সম্মানিত উপস্থিতি, লক্ষ লক্ষ লোকের সমাগম হয়েছে। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে, তার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া চেয়েতে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছে। আমরা আজকের অনুষ্ঠানটাকে নিয়মিত করার জন্য আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে আল্লাহর দরবারে তার জন্য দোয়া চাইবার জন্য সুশৃঙ্খলভাবে, সারিবদ্ধভাবে আজকে জানাজার নামাজ আদায় করব। সেজন্য আপনাদের সহযোগিতা চাইছি। যারা মিরপুর রোড থেকে ঢুকছেন, তারা দয়া করে সরাসরি পেছনের দিকে চলে যান এবং যারা এখানে কাতারের জন্য দাঁড়িয়ে আছেন, তারা তাদেরকে, যারা মিরপুর রোড থেকে ঢুকছেন, তাদেরকে পেছনের দিকে যেতে সর্বাত্মক সহযোগিতা করেন। তাহলেই তারা পেছনের দিকে চলে যাবে এবং পেছনে খামারবাড়ি, ফার্ম গেট, মণিপুরি পাড়া, সেখানে পেছনের দিকে রাস্তা খালি আছে। এবং আপনারা পূর্ব দিকে যখন যাবেন, হাতের বাঁয়ে সাউথ প্লাজা, ওদিক দিয়ে ঢুকলে আপনাদের মাঠ খালি পাবেন এবং সাউথ প্লাজা দিয়ে ঢুকে পশ্চিমের মাঠও খালি পাবেন, পূর্বের মাঠও। একদম সময় নেই, দ্রুততার সঙ্গে ঢুকবেন। এবং আপনারা ঢোকার পরে এখানে কাতার হবে। এবং যারা কাতারের জন্য দাঁড়িয়েছেন, দ্রুততার সঙ্গে তাদেরকে পেছনের দিকে যেতে দিন, তাহলে আমরা তাড়াতাড়ি কাতারটা করতে পারবো। এখানে দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন।
Press AP, NDTV, and the Pakistan government, Bhutanese Foreign Minister D.N. Dhungyel, the Special Envoy of the President of the Maldives, Mr. Ali Haider Ahmed, Foreign Minister of Nepal, Bhawanand Sharma, and Sri Lankan Foreign Minister Vijitha Herath.